২০২৫ সাল কিন্তু শুরু হয়ে গেছে আজকে জানুয়ারি মাসের কিন্তু ২ তারিখ। তো ইতিমধ্যে কিন্তু ফেসবুকে জানিয়ে দিয়েছে যে আসলে এই ২০২৫ সালে আসলে কোন ধরনের ভিডিও নিয়ে কাজ করলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন খুব সহজেই পাওয়া যাবে। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে যে তার জন্য আপনাদের কাজ করতে হবে অরিজিনাল কন্টেন্ট নিয়ে। যারা অরিজিনাল নিজের ভিডিওগুলা পোস্ট করেন, নিজে ভিডিও মেক করে, এগুলা যেই মানে মূল কথায় যে আপনি অন্যের কোনো ভিডিও না এনে নিজের ভিডিওগুলা আপনি শ্যুট করলেন, তারপর এডিটিং করলেন, তারপর ভিডিওগুলো পোস্ট করলেন, এই ধরনের ভিডিও থেকে কিন্তু মানে মাঠে টিকে থাকার জন্য এই ধরনের ভিডিও ফেসবুক চাচ্ছে এবং অর্গানিকভাবে কিন্তু এগিয়ে যাওয়ার কথা বলতেছে তারা। তবে যারা ডুয়েট নিয়ে কাজ করতেছে, আপনারা জানেন ডুয়েট বা রিমিক্স ভিডিও যে যেটাই বলেন না কেন, এই ভিডিওগুলো কিন্তু আপনার ব্যাপক পরিমাণ ভাইরাল হওয়ার কারণে আপনারা দেখবেন ইতিমধ্যেই যে যাদের পেজের ৮ লক্ষ ফলোয়ার, ২ লক্ষ ফলোয়ার্স, ৫ লক্ষ এবং এমনকি ১ মিলিয়নের উপরে তাদের ফলোয়ার্সের সংখ্যা, কিন্তু ওই ধরনের কন্টেন্ট ক্রিয়েটরও কিন্তু এই রিমিক্স ভিডিও নিয়ে কাজ করছে। কারণ রিমিক্স ভিডিওগুলো ব্যাপক পরিমাণ ভাইরাল হয় এবং এখান থেকে ইনকামও হয় ভালো, তার জন্য কিন্তু মানুষ এই লাইনে অনেকেই চলে আসছে। তো ফেসবুক দেখতেছে যে আসলে এইভাবে যারা রিমিক্স ভিডিও নিয়ে কাজ করতেছে, যারা অরিজিনাল কন্টেন্ট তৈরি করছে, তারা কিন্তু পিছিয়ে পড়ছে। তো ওই কারণেই কিন্তু ফেসবুকের সাইডে কিন্তু অলরেডি প্রকাশ করা হয়েছে যে ২০২৫ সালে যদি আপনারা এগিয়ে যেতে চান তাহলে অবশ্যই আপনাদের অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে এবং অরিজিনাল কন্টেন্ট নিয়ে যদি কাজ করেন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। তো দেখা যাক আসলে কি হয়, কারণ বলা যাচ্ছে না। ফেসবুক যদি আসলে একেবারেই ডুয়েটগুলোকে যদি ইস্যু ধরিয়ে বা মনিটাইজেশন নিয়ে চলে যায় তাহলে কিন্তু সবাই কিন্তু আসলে হতাশার মধ্যে পড়ে যাবে। তো মনে হচ্ছে যেহেতু ফেসবুক অলরেডি বলে দিয়েছে, শুধু তাই না যে যারা মনে করেন যে একটা বড় পেজ থেকে ছোট পেজগুলোকে কোলাবরেশন করে অতি দ্রুত ভাইরাল করে ফেলে, সেই ভিডিওর ক্ষেত্রেও কিন্তু ইনকাম কমিয়ে দিবে বা ওটাকে অর্গানিক হিসেবে ধরবে না। বা থার্ড পার্টি যে ওয়েবসাইট বলা হয়, যেমন শেয়ার, অনেকেই কিন্তু শেয়ার করে বিভিন্নভাবে। তো এই অনেকগুলো নীতিমালা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে যে এইভাবে যদি কেউ শেয়ারের মাধ্যমে পেজটাকে যদি দ্রুত ভাইরাল করার চেষ্টা করে তাহলেও কিন্তু এটা গ্রহণযোগ্য হবে না। তাই আমি বলবো যারা ছোটরা আছেন বা যারা নতুন কাজ করতেছেন, যারা নিজস্ব ভিডিও নিয়ে কাজ করতেছেন, আপনারা ওইভাবেই লেগে থাকেন, ওইভাবেই কাজ করেন। রিমিক্স ভিডিও কেউ করে দেখে আপনারা ওই লাইনে যুক্ত হবে এমন দরকার নেই, কারণ কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে অরিজিনাল কন্টেন্টের দরকার। এখন কারা টিকে আছে বা কারা করতেছে, যারা অলরেডি মনে করেন যে মনিটাইজেশন পেয়ে গেছে, সেট আপ পেয়েছে, ads on reels, instream ad বা কন্টেন্ট মনিটাইজেশনও অনেক পেজে চলে আসছে, তো তারাই কিন্তু এই ভিডিওগুলো হয়তো এই মুহূর্তে যে ছাড়তেছে, কিন্তু দেখা যাবে দিন শেষে যদি কোনো ইনকাম ভালো না দেয় বা ভালো না আসে বা ইস্যু চলে আসে, তখন কিন্তু আস্তে আস্তে এটা ক্যান্সেল হয়ে যাবে। তো আপনারা ইতিমধ্যেই অরিজিনাল কন্টেন্ট নিয়ে যারা কাজ করছেন ওইভাবেই কাজ করেন, লেগে থাকেন। ইনশাল্লাহ আশা করি এখান থেকে 2025 সালের শুরুতেই যেন আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য হন, সেইভাবে কাজ চালিয়ে যান।